بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها. يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل.
এই জন্য বলুন তো দেখি, এই গোরস্থানে আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যেরকম ভাবে চলে গেছে, আমাদের একদিন যাইতে হবে না? আমাদের আত্মীয় স্বজনের জন্য মসজিদের মধ্যে এলান হয়েছিল, আমাদের জন্য একদিন মসজিদে এলান হবে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য সবাই পড়েন, একদিন
তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরে মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। কালেমা লা ইলাহা
আর একটু মোহাব্বত সকলে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
কি রে ভাই, আমি থেমে যাই, আপনারাও থেমে যান, ঘটনা কি? আর একটু মোহাব্বত লা ইলাহা
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আরেকটা আওয়াজ
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই তো মাশাআল্লাহ, এত সুন্দর আওয়াজ, আল্লাহু আকবার। আরেকটু জোরে বলি আল্লাহু আকবার।
তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকেই ধর, ধরার যে জন তাকেই ধর, তোমার মুঠোই সবই আল্লাহ সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে মিলে পড়ি সাল্লাল্লাহু আরো জোরে বলি সাল্লাল্লাহু। আজকের ঐতিহ্যবাহী নাটোর জেলা লালপুর থানার আরবাব যুব সমাজ কর্তৃক আয়োজিত গোরস্থানের উদ্যোগে তৃতীয়তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই কোরআনুল কারীমের মাহফিল আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আর একটু জোরে বলি, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকে তাহলে বলুন তো দেখি, কোরআনুল কারীমের মাহফিল আসবার বসবার তৌফিক দিয়েছেন কি? আর একটু জোরে বলেন কে? তাহলে যে আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল কারীমের মাহফিল আসবার বসবার তৌফিক দান করেছেন, বলুন তো ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যিনি ছিলেন সুনীল নীরব নীলিমাময় মেঘ মুক্ত মহাকাশ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কীট পতঙ্গ সররাজি, আফ্রিকার গহীন বনে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, পদতলের রন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলে খোদাই খাদ্যের পিপাসার পানির ব্যবস্থা করেন যে মহান স্রষ্টা, যে মহান দ্রষ্টা, সেই চিরন্তন চিরঞ্জীব মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি অগণন শুকর এবং সাজত পেশ করতেছি। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সেই মহিয়ান গহিয়ান দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ, যিনাকে সৃষ্টি না করে পৃথিবীর কোনো কুল কায়নাতকে আল্লাহ পাক সৃষ্টি করিতেন না। এত আস্তে জোরে বলেন, আর একটু জোরে। ওনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কুল কায়নাতকে আল্লাহ পাক সৃষ্টি করতেন? ওনাকে সৃষ্টি না করলে পৃথিবীর মধ্যে আমরাও আসতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সৃষ্টি না করলে পৃথিবীর মধ্যে কুল কায়নাত যা কিছু আছে, যাররা যাররা পরিমাণ পৃথিবীর মধ্যে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কীট পতঙ্গ, পৃথিবীতে যাররা যাররা পরিমাণ যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করিতেন না। এটাকে আপনাদের বিশ্বাস হয়? আর একটু জোরে বলেন, আর একটু জোরে।